মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। তো এটা কোন মানে ইসে আছে? মানুষকে তো এরকম মেরে ফেলায় না, সে যদি একটা খুনিও হইতে পারে তাহলে তো এরকমের জীবন তো মেরে ফেলাইতে পারে না। বল।
চোর সন্দেহে এক যুবককে ভরপেট খাওয়ালেন ঢাকার ছাত্ররা, তারপর গণপিটুনি, অবশেষে মৃত্যু। এই ঘটনায় ব্যাপক ক্ষোভ বাংলাদেশে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণপিটুনিতে নিহত ওই যুবকের নাম তোফাজ্জল হোসেন। পরিবারের দাবি, ওই যুবক মানসিক ভারসাম্যহীন। বুধবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফ এইচ হলে চোর সন্দেহে তাকে মারধর করা হয়। অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা বুধবার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যেই ওই যুবককে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করে। মারধরের আগে তাকে ভরপেট খাওয়ানো হয় ক্যান্টিনে নিয়ে গিয়ে, তোলা হয় সে খাবার ভিডিও। এই ঘটনা প্রকাশ্যে আসার পরেই ক্ষোভ উগরে দিয়েছেন বহু মানুষ। এই ঘটনায় ঢাকার ছজন পড়ুয়াকে পুলিশ গ্রেফতার করেছে। গোটা ঘটনার তদন্ত চলছে। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো জানিয়েছে, শুধু ঢাকা নয়, গত দুদিনে বাংলাদেশের জাহাঙ্গীরনগর এবং খাগড়াছড়িতে আরও দুটি গণপিটুনির ঘটনা প্রকাশ্যে এসেছে, যার বিরুদ্ধে রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছেন বহু মানুষ। মৃত ওই যুবকের নাম তোফাজ্জল হোসেন, বয়স বত্রিশ বছর। তার পরিবারের দাবি, যুবক মানসিক ভারসাম্যহীন। বুধবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে তিনি ঢুকে পড়েছিলেন। পুলিশ সূত্রে খবর, ওই দিনই বিশ্ববিদ্যালয়ের কয়েকজন পড়ুয়ার মোবাইল ফোন এবং মানিব্যাগ চুরি গিয়েছিল। রাতে যুবককে ঢুকতে দেখে তাকে চোর বলে সন্দেহ করেন পড়ুয়ারা। এরপর তাকে বিশ্ববিদ্যালয়ের একটি ঘরে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে স্ট্যাম্প, লাঠি দিয়ে বেধড়ক মারধর করা হয় বলেই অভিযোগ উঠেছে। এখানেই শেষ নয়, অভিযোগ, এরপর মারধর থামিয়ে যুবককে নিয়ে যাওয়া হয়েছিল বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে। সেখানে তাকে ভরপেট খাওয়ানো হয়। তারপর অন্য ঘরে নিয়ে গিয়ে আবার শুরু হয় মারধর। বিশ্ববিদ্যালয়ের আবাসিক শিক্ষকেরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছিলেন। রাত বারোটার পর তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সেখানে চিকিৎসকেরা যুবককে মৃত বলে ঘোষণা করে। বৃহস্পতিবার ওই ঘটনায় বিশ্ববিদ্যালয়ের ছয়জনকে গ্রেফতার করা হয়। তারা প্রত্যেকেই বিশ্ববিদ্যালয়ের আবাসিক পড়ুয়া। অভিযুক্তদের শাস্তির দাবিতে বৃহস্পতিবার এবং শুক্রবার দিনভর ঢাকার বিভিন্ন অংশে বিক্ষোভ হয়েছে। প্রতিবাদ মিছিলের আয়োজন করেছিলেন পড়ুয়াদের একাংশ। বিভিন্ন সমাজ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, তোফাজ্জল ছোটবেলায় পড়াশোনায় ভালো ছিল। তার দাদা সরকারি চাকরি করেন। সূত্রের খবর, স্কুল লাইফের পরেই প্রণয় আবদ্ধ হয় সে। এরপর প্রেমে ধাক্কা, পাগলের মতো হয়ে যায় তোফাজ্জল। খাওয়া দাওয়া ছেড়ে দেয়, বাড়ির বাইরেই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে শুরু করে। ধীরে ধীরে পুরোপুরি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে সে। পরিবার, আত্মীয় স্বজন এবং সমাজ মাধ্যমের দাবি, প্রেমে ধাক্কা খাওয়ার পরেই মানসিক ভারসাম্য হারিয়েছিল তোফাজ্জল। এরপর রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো। হাত পেতে কারো কাছে দশ টাকা, কারো কাছে পঞ্চাশ টাকা চাইতো। ওই টাকা দিয়েই খাবার কিনে খেত অথবা কেউ কিছু খেতে দিলে খেত। আর সে তোফাজ্জলকে শেষ খাওয়া খাইয়ে জীবনের শেষ দিনে পৌঁছে দিল কিছু পড়ুয়া। সত্যি লজ্জা, এ লজ্জা রাখি কোথায়? ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.